হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Ahsan Molla Shawon Vlogs, আমি শাওন আছি আপনাদের সাথে। And welcome Pubail. So এখন আমি আছি পুবাইলে। আর ঠিক আমরা এখন ক্রস করতেছি হচ্ছে বসুরগাঁও, আর সামনে হচ্ছে আমাদের কলেজ গেট। সো এইটা হচ্ছে মূলত Tongi Kaliganj highway, but actually এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে। আর এখানে জ্যামটা আসলে প্রত্যাশিত না, এটা হঠাৎ হঠাৎ পরে, রাস্তাটা ম্যাক্সিমাম টাইম ফাঁকাই থাকে। বাট আমি একটু যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাওয়া যায় কিনা। ক্যামেরার ভিউইং অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা জানাবেন। ভিউ চেক, ওকে ঠিক আছে, যাওয়া যাক। ওকে, সো সবার কি অবস্থা? আপনাদের ভিডিওতে রেসপন্সগুলো দেখে ভালোই লাগে আসলে, সবাই খুব অ্যাক্টিভভাবে ভিডিওগুলো দেখতেছেন, সাপোর্ট করতেছেন, ভালোই লাগে দেখলে। আমি আসলে এটারে জাস্ট, আমার এটা gixxer sf, সো অনেকে কনফিউশন হচ্ছেন ভাই এটা কি। এটা হচ্ছে gixxer sf, জাস্ট আমি থ্রি পার্ট হ্যান্ডেল বার খুলে এটাকে সিঙ্গেল পাইপ হ্যান্ডেল বার লাগাইছি। ও বাই the way destination তো বলি নাই, বাট না বললে কনফিউশনে পড়ে যাবেন, কারণ সামনে হচ্ছে সিলেটের বোর্ড লাগানো। ওই যে দেখেন এখানে আছে গাজীপুর শহর, গেছে কালীগঞ্জ, এখান থেকে গেছে নরসিংদী। সো আমরা এখন এই দিকে কোথাও যাব না, আমরা জাস্ট সামনে গিয়ে হচ্ছে পুবাইল বাজার হয়ে খাতিয়া ব্রিজের দিকে যাব। সো এইটা খুব ভাইরাল একটা প্লেস এখনকার, বাট আমি ভাইরাল থেকে যাচ্ছি না, আমি জাস্ট যাচ্ছি আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করার পুবাইলের। সো বাই the way বলছিলাম আসলে পুবাইলের সিরিজটা আনবো, বাট আনফর্চুনেটলি পুরো সিরিজটা কাভার করা পসিবল হচ্ছে না আসলে সময় স্বল্পতার কারণে। বাট মোটো ব্লগের মাধ্যমে যতটুকু শেয়ার করা সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। বাই the way গাছটা দেখছেন, সেই লাগতেছিল কিন্তু, আমি জানি না গাড়ির জন্য বোঝা গেছে কিনা, দেখি একটু সাইড পাওয়া যায় কিনা। ও মাই গড, সিরিয়াস জ্যাম লাগছে ভাই, এই রকম জ্যাম তো এই রোডে লাগার কথা না। ক্রসিংয়ে মাঝে মধ্যে একটু জ্যাম পড়ে, বাট পুরা রাস্তা এইভাবে জ্যাম পড়ে থাকলে তো প্যারা হয়ে যাবে। বাপ রে বাপ, এত লম্বা jam. O by the way আপনাদের সাথে আরেকটা প্লেস আমি শেয়ার করি নাই, সেটা হচ্ছে ভাদুন। সো ভাদুন কাভার করবো হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
ভাদুনে আসলে সময় লাগবে কাভার করতে, কারণ এখানে যেই পরিমাণ স্পট আছে, shooting spot spot shooting spot plus হচ্ছে এই যে সব ভাদুনের কি বলে ওই যে মানে এমনিতে যে অ্যামিউজিং পার্কের মতো বানায় রাখছে, কয়েকটা স্পট আছে আর কি, দেখলে বুঝতে পারবেন। এইগুলো আসলে অল্প সময় কাভার করে সম্ভব না, সময় লাগবে। সো ভাবলাম যে একদিন সময় নিয়ে বের হব আর আপনার সাথে সব ইনফরমেশন শেয়ার করব। আসলে ডিসপ্লে কি ঘোলা হয়ে গেছে কিনা, ক্যামেরা, ও না ক্যামেরা ক্লিয়ার আছে, আমার ভাইজার গুলা হয়ে গেছে। ওই যে ভাই কাজের কাজ করছে, আমরা একদম এই দিক দিয়ে চলে যাই। এটা যাওয়া উচিত না, বাট হচ্ছে আমি এখানে সব কিছু চিনি, সো এইভাবে আসলাম। এখন হচ্ছে আমি রং থেকে রাইটে চলে যাব, বাট গাড়ি দেখে সেফলি। ও রিল্যাক্স, জাস্ট পার হইতে পারলাম। এইরকম প্যারা দিচ্ছিল, খুবই প্যারা দিচ্ছিল। So O by the way, এইটা হচ্ছে, এইটা বলতে ওই সামনে দাঁড়ান দেখাচ্ছি, এইটা হচ্ছে পূবাইল স্টেশন। এইখান থেকে সব জায়গায় যাওয়া যায়, কক্সবাজার, চিটাগাং, সিলেট, সব জায়গায় যাওয়া যায় এখান থেকে। বাট সব গাড়ি যায় না, মানে ওই ডিরেক্ট ট্রেনগুলো এখান থেকে ধরা যায় না, শুধু লোকাল ট্রেনগুলো এখান থেকে ধরতে হয়। সো যারা লোকাল ট্রেনে জার্নি করে অভ্যস্ত, আমার কিছু ফ্রেন্ড আছে, মানে ওরা জাস্ট লোকাল ট্রেনে যাবেই, মানে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, বাট ওরা হচ্ছে যাবে এনজয়মেন্টের জন্য, লোকালদের সাথে মিশে একটা গাড়ির মধ্যে গ্যাদাগ্যাদি করে। আসলে আমি কখনো যাই নাই, বাট ওদের মুখ থেকেই শুনছি এই মানে খুব ইন্টারেস্টিং জার্নিগুলো হয়। আমি লাইফে ট্রেনে চড়ছি দুইবার, জাস্ট দুইবার। আর বাসার পাশ দিয়ে রেল লাইন, বাট আমার কখনো ওইভাবে আসলে চড়া হয় নাই। লোকাল ট্রেনে তো ভুলেও না। এই ল, জায়গায় জায়গায় কট। কিরে তোরা কি অবস্থা? দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। যে ভাই ডেলিভারি করতে বের হয়ে গেছে। ও বাই the way, ভাইয়ের হ্যান্ডেলটা দেখছেন? এটা তো মনে হইতেছে ইভোর গ্রিপ। আগে bike স্ট্যান্ড করতাম, cycle stunt actually, bicycle stunt. So ওই সময় আমরা এই গ্রিপগুলো ইউজ করতাম, এই হ্যান্ডেল বারটা ইউজ করতাম। এটা মানে সেই, এইগুলো আমাদের কাছে আগে ড্রিম ছিল, যখন আমরা সাইকেল চালাইতাম, জাস্ট এই ধরনের একটা হ্যান্ডেল বার সেট আপ করবো, এটা আমাদের ড্রিম ছিল তখনকার।
আর এখন মোটামুটি সব গিয়ার সাইকেলেই দেখা যায় এই ধরনের গ্রিপ। এখন তো গিয়ার সাইকেল মানে সব সাইকেলই গিয়ার সাইকেল, এখন গিয়ার সাইকেল ছাড়া সাইকেলই দেখা যায় না। আর আগে মানে মহল্লার ভিতরে যদি দশটা বাইসাইকেল থাকতো, এর ভিতরে একটা গিয়ার সাইকেল থাকতো। আমি ফার্স্টে গিয়ার সাইকেল কিনতে পারি নাই, একটা সাইকেল কিনছিলাম আর কি। দেন হচ্ছে অনেক মানে কি বলে অনেক আরাধনার পর তারপরে যাই একটা গিয়ার সাইকেল ম্যানেজ করতে পারছি, বাসা থেকে কিনে দিছিল, যে সেরকম একটা ব্যাপার ছিল তখনকার। সো আমরা এখন ঢুকে যাব হচ্ছে বায়ে, এখান দিয়ে আমরা চলে যাব হচ্ছে পূবাইল বাজারে। সো এটা হচ্ছে বাজারের রাস্তা, খুব ইন্টারেস্টিং একটা রাস্তা। আর এই জায়গায় আসার পর জাস্ট ওয়েদারটা টুইক করলো, এতক্ষণ কিন্তু মোটামুটি একটু গরম ছিল। আমি আবার উপরে একটা হুডি পরে নিছি। আর যখন জাস্ট এই যে পুবাইলের রাস্তায় ঢুকলাম এদিকে বাজারের রাস্তায়, জাস্ট ঠান্ডা, মহল্লাটাই ঠান্ডা। ও সাইড দিয়ে দেখছেন মোশন ব্লার, বাট আমি কোনো এনডি ফিল্টার লাগাই নাই। ও ড্যাম, ওকে। না আসলে ওয়েদারটা এদিকে খুবই মজার ওয়েদার। পূবাইল বাজারটা কিন্তু অনেক আগের, জাস্ট এখানে যদি আসেন আপনাদের মীরা বাজার ক্রস হয়ে আসতে হবে। মীরা বাজারটা হচ্ছে পরে, বাট স্বাধীনতার পরে আর কি। বাট এই পুবাইলটা অনেক, আমি যতটুকু শুনছি সিনিয়র মুরব্বীদের কাছ থেকে, প্রায় দুইশো বছর পুরাতন এরকম একটা ব্যাপার স্যাপার আর কি এই বাজারের। তো বুঝতে পারতেছেন কত পুরাতন এটা। বাট এখন জমজমাট বেশি হচ্ছে মীরের বাজার, যেটা হচ্ছে বা ঢাকা চিটাগাং হাইওয়ে, দেন হচ্ছে বা গাজীপুর বাইপাস থেকে পূর্বাচলের দিকে যে ক্রসিংটা হয়, মীরের বাজার ক্রসিংটা, এই ক্রসিংয়ের কথা বলতেছি। আর এইদিকে টুকটাক জ্যাম তো থাকবেই। দেখি, ও gap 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 gap, yes, কাজে লাগাই দিছি গ্যাপটা। জাস্ট মনে হইলো আমি ফুটবল খেলার স্কোর বলতেছিলাম, শাউট করে দিছি। আরে চাচারা চাচারা গ্যাঞ্জাম লেগে গেছে, চাচা আটকাই দিল। ও let's go.
অটো অটো এত অটো, এই রাস্তার অবস্থা দেখছেন, খুব সরু একটা রাস্তা, বাট এই জায়গায় যেই পরিমাণ অটো ঢুকাইছে খুব কষ্ট হয়ে যেতেছে যাওয়া। দাদার মনে হয় অনেক বয়স, ভাই রে ভাই সবার বয়স অনেক বেশি, খেয়াল করছেন? জাস্ট এতটুকু জায়গায় খেয়াল করছেন? আমার মনে হচ্ছে এই এলাকার মানুষের আল্লাহ পাক হায়াত অনেক বেশি দিছে অন্যান্য এলাকার তুলনায়। আরে দেখেন চাচারা, দাদা দাদা সরি, দেখছেন দাদাদের বয়স কত হবে জানেন? অনুমান করেন তো। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ দাঁড়িয়ে আছে দাদার। আমি ফার্স্টে চাচা বলে ফেলাইছি, আমার দাদার বয়সী বয়স। ওকে, আসলে গ্রামের মানুষগুলো খুব সরল হয়, অবশ্য ওনাদের খাবার দাবার জীবনযাপনের উপর অনেক কিছু নিয়ন্ত্রণ করে। এই মোড়টা খুব সুন্দর ছিল, বাহ, মনে হয় সানসেট হয়ে যাবে। এখন বাজে কয়টা? আমার বাইকে হচ্ছে চারটা সাতত্রিশ। এখন আমরা যাব, হ্যাঁ আমরা মোটামুটি চলে আসছি, বাট আরেকটু সময় লাগবে। এখন আমরা যাচ্ছি, এইটার নাম হচ্ছে ছোট কয়ের, ছোট কয়ের অ্যাকচুয়ালি সাইড দিয়ে যাচ্ছি। আমাদের একটু আগে যে ক্রসিংটা করলাম, তিন রাস্তার একটা মোড় ছিল, এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে ছোট কয়ের, বাট আমরা হচ্ছে বাম দিকে নিলাম, মোড় টার্ন নিলাম আর কি। এইটা মূলত গেছে আপনার খাতিয়া। খাতিয়া বললে ভুল হবে, খাতিয়া তো ব্রিজ বা এলাকা। এইটা গেছে একদম গাজীপুর, গাজীপুর ইয়াতে, গাজীপুরে যে বাইপাসটা আছে, গাজীপুর থেকে আপনার এটাকে বলে চরসিন্দুর ব্রিজ। এই এটা হচ্ছে মেবি নরসিংদীর দিকে। সো ওই দিকে একটা হাইওয়ে আছে, ওই হাইওয়েতে যাওয়ার জন্য মূলত একটা রাস্তা আছে। সো ওই রাস্তাতে এটা গিয়ে ডিরেক্ট উঠছে। আমি একবার রাত্রে আসছিলাম, তখন বাজে প্রায় হচ্ছে আটটা, বাট রাত্রে হয় ম্যাপ দেখে আসছি তো আমি ওইভাবে খেয়াল করতে পারিনি, যতটুকু আমার ইনফরমেশন জানা ছিল শেয়ার করলাম। সো ফাইনালি চলে আসছি আমরা। কি অবস্থা সবার? ও ও খাড়া খাড়া কর্নারিং, বান্দরবানের মতো খাড়া কর্নারিং। সো এই জায়গায় আসলে মনে হয় না, আপনাদের কি মনে হচ্ছে, মানে বান্দরবান বান্দরবান একটা ফিল পাচ্ছি, হ্যাঁ রাস্তাগুলোর মধ্যে জাস্ট মোড় বাঁক উঁচা নিচা পাহাড়ি রাস্তার মতো। এই যে আমরা চলে এসেছি খাতিয়া ব্রিজের কাছে।
ও এই জায়গায় আসতে কেন জানি স্পিডিং করতে মন চায়, বাট এই যে রাস্তার মধ্যে দেখছেন কি, আসলে রাস্তাগুলা একটু রিস্কি মনে হচ্ছে। ও হোয়াটসঅ্যাপ পুবাইল, ও পুবাইল, আসলে পুবাইল অনেক সুন্দর। দেখেন অবস্থা, চারিদিকে দেখেন, ওয়েদারটা দেখেন, পানি দেখেন, নৌকাগুলা দেখেন, সামনে ব্রিজটা দেখেন, জাস্ট মাথা নষ্ট হওয়ার মতো একটা ব্যাপার স্যাপার জাস্ট। এই যে আমরা চলে এসেছি সেই ব্রিজে। সো কি বলেন, আসলে এই জায়গায় আসা অর্থিত হয়েছে? আসবেন আপনারা? আসতে হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের অ্যাসিস্ট করতে পারবো, গাইড করতে পারবো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Ahsan Molla Shawon YouTube channel এবং ফেসবুক পেজ ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।